হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি সাবস্ক্রাইব করুন। যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। তাহলে চলুন আজকের একটা ভিডিও, অন্যরকম একটা ভিডিও শুরু করতেছি। দুপুরের সময় দুপুরের সময় বিদেশের মাটি এবং কীরকম দেখা যায় সেই জন্য একটু পার্কে আসলাম। দেখুন খুব সুন্দর মনোরম পরিবেশ। দেখুন রাস্তা ভরা বেঞ্চ, বেঞ্চের কোনো কমতি নেই। বেঞ্চগুলোতে সবাই বসে রেস্ট নেয়। এখন যেহেতু দুপুর সময় এই জন্য লোকজন নাই বললেই চলে। দেখুন হাঁটা চলার জায়গার কোনো অভাব নেই, খুব সুন্দর। আমিও আশা করি আপনাদের এই পরিবেশটা ভালো লাগবে। বিদেশের মাটিতে যারা আসে এরা কেন যে বাংলাদেশে যেতে চায় না বা বাংলাদেশে যাওয়ার জন্য মন কাঁদে না, তার কিছু বাস্তব চিত্র তুলে ধরতেছি। দেখুন পার্ক, বাচ্চারা খেলে, এখানে বসে আড্ডা মারে লোকজন, খুব সুন্দর একটা পরিবেশ। তাই এই জিনিসগুলো দেখে ভালো লাগে। দেখেন খুব সুন্দর, একবারে বাস্তব চিত্র। দুপুর সময় এই জন্য লোকজন কম। দেখেন ওই বাম পাশে বাচ্চারা খেলাধুলা করে, ওই যে দেখেন অলরেডি একজন বাচ্চা খেলতেছে। দেখুন ওর মা বসে আছে, খুব সুন্দর। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।